বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে কালকে 20শে নভেম্বর 2025 আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্মদিন। আর এই জন্মদিন উপলক্ষে আমরা শেরপুর সদর 1 আসন থেকে একটি ফ্রি মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা করেছি, যেখানে বিনামূল্যে ওষুধ বিতরণের ব্যবস্থা চলবে। এবং একই সাথে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমাদের কেন্দ্রীয় ড্যাবের নবনির্বাচিত যে কমিটিটা হয়েছে, সে কমিটির বিভিন্ন গুরুত্বপূর্ণ সদস্য সহ আমাদের ড্যাবের সভাপতি হারুনুর রশিদ স্যার এবং আমাদের মেহেদি ভাই, আমাদের দীপু ভাই, ময়মনসিংহ বিভাগীয় সাংগঠনিক সায়েম ভাই সহ অনেক গণ্যমান্য ডাক্তার আসবেন। একই সাথে আমাদের শেরপুরের যে ডাক্তারগুলো আছে তাদেরকে নিয়েও আমরা কালকের এই আমাদের যে ফ্রি মেডিকেল ক্যাম্প আছে সেই অনুষ্ঠানটি পরিচালনা করতে যাচ্ছি। আপনাদের কাছে আমার অনুরোধ একটাই থাকবে প্রিয় সাংবাদিক ভাই, আপনারা আমাদের এই প্রোগ্রামটিকে ফুটিয়ে তুলবেন এবং সারা বাংলাদেশের কাছে পৌঁছে দিবেন যে আমরা সাধারণ মানুষের কাছে আছি, সাধারণ মানুষের রোগ এবং চিকিৎসা দেওয়ার মাধ্যমে আমরা তাদেরকে সহযোগিতা করছি, বিনামূল্যে ওষুধ বিতরণ করছি। শুধু তাই নয়, যেই সকল রোগীর টেস্টের প্রয়োজন তাদেরকে আমরা 50% টেস্টে ছাড় দিচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে যদি খুব হতদরিদ্র পেশেন্ট হয় তাহলে সেই ক্ষেত্রে 100% পর্যন্ত টেস্টে ছাড় দেওয়া হয়ে থাকবে ইনশাল্লাহ। এবং কোনো কারণে যদি ওষুধ সংকট হয় তাহলে পরবর্তীতে এই পেশেন্টের প্রেসক্রিপশনগুলো যদি থাকে পর্যায়ক্রমে আমরা তাদেরকেও সহযোগিতা করব বলে আমরা আশ্বস্ত এবং করেছি। আমাদের সকল 14টা ইউনিয়নের সকলের কাছে আমরা এই তথ্য পৌঁছে দিয়েছি। একই সাথে পৌরসভার যারা হতদরিদ্র ব্যক্তিরা আছেন, চিকিৎসা করতে পারেন না, তাদেরকেও আমরা এই তথ্য ছড়িয়ে দিয়েছি। আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পে শুধুমাত্র যে ব্যথার জন্য বা জ্বরের জন্য পেশেন্ট দেখা হচ্ছে তা না, এখানে আমরা জ্বর, ঠান্ডা, কাশির পাশাপাশি প্রেশারের ওষুধও রেখেছি, বিভিন্ন গুরুত্বপূর্ণ অ্যান্টিবায়োটিক রেখেছি, বাচ্চাদের জন্য অ্যান্টিবায়োটিক রেখেছি, মাল্টিভিটামিন রেখেছি, সাথে যদি অ্যাজমার সমস্যা হয় সেই ধরনের ওষুধও কিন্তু আমরা রেখেছি। তো মোটামুটি আমরা চেষ্টা করেছি সব ধরনের মেডিসিনের সমন্বয় এই ফ্রি মেডিকেল ক্যাম্প করতে। ইভেন আমরা এখানে চোখের আই ড্রপও রেখেছি, যেন আমরা প্রত্যেকটা পেশেন্ট যে যেই সমস্যা নিয়ে আসুক না কেন সেই সেই স্বাস্থ্যসেবাটা যেন পেয়ে যায়। তো এই লক্ষ্যে আমি সকলকে জানাতে চাচ্ছি, আপনাদের পরিচিত যদি কেউ থেকে থাকে যারা চিকিৎসা পাচ্ছে না বা চিকিৎসা বঞ্চিত এবং ওষুধ কিনে খাওয়ার মতন যাদের অবস্থা নেই, তাদের কে আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্পে যেতে বলবেন। এবং একজন চিকিৎসক হিসেবে এবং শেরপুরের সন্তান হিসেবে সর্বোপরি শেরপুর সদর 1 আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী হিসেবে এটা আমি সবসময় চাই যে প্রতি মাসে একটি করে মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমার শেরপুরের যে স্বাস্থ্যসেবা বঞ্চিত হতদরিদ্র ব্যক্তিরা আছেন, তারা যেন কিছুটা হলেও এই ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প থেকে উপকৃত হয়। প্রাথমিকভাবে 5000 পেশেন্টের চিকিৎসা দেওয়ার জন্য ব্যবস্থা নিয়েছি এবং আমরা যেটা আশা করছি যে আমাদের এস্টিমেট ডক্টরের সংখ্যার থেকে আরও বেশি হবে, কারণ ড্যাবের কেন্দ্রীয় সভাপতি হারুনুর রশিদ স্যার যখন আসবেন তখন আমার বিশ্বাস ময়মনসিংহ মেডিকেলের যে ড্যাব সেখান থেকেও অসংখ্য ডাক্তার আসবে এবং জামালপুর থেকে অসংখ্য ডাক্তার আসবে, আর শেরপুরের ডাক্তার তো আছে। তারপরে আমরা একটা এস্টিমেশন করে রেখেছি 5000, এর বেশিও ছাড়িয়ে যেতে পারে। তবে এই মুহূর্তে আসলে কতজন ডাক্তার হচ্ছে সেটা আন্দাজ করা খুবই কঠিন। আমরা 15টা বুথ রেখেছি, সাথে হচ্ছে দুটি ওষুধ বিতরণের বুথ রেখেছি। তো এটা দিয়ে আমরা চালু করব এবং যেহেতু এটি আমাদের প্রথম নির্বাচনী মাঠে প্রথম মেডিকেল ক্যাম্প, এটির মাধ্যমে শুরু হতে যাচ্ছে এবং এটি ইনশাল্লাহ আমরা চালু রাখবো, কারণ অলরেডি আমাদের কাছে আমি একজন চিকিৎসক হিসেবে আমার প্রচুর চিকিৎসক বন্ধু বান্ধব আছে এবং সিনিয়র জুনিয়র বড় ভাই বোন আছে যারা অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছে এই মেডিকেল ক্যাম্প করার জন্য, কিন্তু সময় স্বল্পতার জন্য এবং জায়গার কথা বিবেচনা করে সকলকে আমরা ইনভাইট করতে পারিনি এবং তারা খুব দ্রুতই চাচ্ছে যে হচ্ছে আবার আরেকটি ফ্রি মেডিকেল ক্যাম্প করার। তো সুতরাং হচ্ছে এটা চলতে থাকবে ইনশাল্লাহ। আমাদের ফ্রি মেডিকেল ক্যাম্প জামশেদ আলী কলেজে হবে, যেটা লসমনপুরে অবস্থিত, এবং এটি সকাল 10টা থেকেই শুরু হয়ে যাবে এবং পেশেন্ট সিরিয়ালি দাঁড়ানোর কাজটা তখন থেকেই শুরু হবে। আমাদের হারুনুর রশিদ স্যার ইনশাল্লাহ সকাল 11টা থেকে 12টার মধ্যে চলে আসবে বলে আমি আশা করি। মহিলা বুথ আছে যেখানে মহিলা ডাক্তাররা বসবেন এবং সেখানে মহিলাদের সব রকমের চিকিৎসাই থাকবে। সেখানে গর্ভকালীন মাতৃত্বের সেবাই হোক এবং পোস্টপার্টাম সেবা হোক, এছাড়াও বয়স্ক যে সমস্যাগুলো থাকে মহিলাদের সেগুলো নিয়েও হচ্ছে যে অ্যাডভাইসের বুথ থাকবে। তবে এই মুহূর্তে আমরা প্রতিবন্ধীদের নিয়ে কোনো বুথ খুলিনি, কারণ প্রতিবন্ধীদের জন্য আমাদের শেরপুর অলরেডি বিভিন্ন ইনস্টিটিউট আছে এবং এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার, এটা একটা কাউন্সিলিং করতে হয়, প্যারেন্টস কাউন্সিলিংয়ের দরকার হয়। সো আপাতত আমরা এই সেকশনটা রাখছি না। যেহেতু আমাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা কিছুটা হলেও রাজনৈতিকভাবে সম্পৃক্ত, যেহেতু আমি শেরপুর সদর 1 আসন থেকে এবার ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করব, সুতরাং আমি যখন যাব সেখানে অবশ্যই আমার দলের নেতাকর্মীরা উপস্থিত থাকবেন, তাদেরকে বললেও থাকবেন, না বললেও থাকবেন। তো এখানে কিছু মিসম্যানেজমেন্ট হতে পারে, এটা হওয়াটাই স্বাভাবিক। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের কেন্দ্রীয় ড্যাবের সভাপতি যাবেন, তিনি যখন আসবেন তখন আশপাশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অসংখ্য ডাক্তারও তাকে দেখার জন্য একবার করে হলেও আসবেন। সো এটা আমরা যথেষ্ট অর্গানাইজড করার চেষ্টা করছি এবং আমরা ভলেন্টিয়ারও সেট করেছি, কিন্তু তারপরেও এটা একটা যেহেতু রাজনৈতিক অ্যাসোসিয়েশন আছে, সুতরাং এখানে কিছুটা ভিড় হবে এবং কিছুটা আমরা দেখব যে একটু মিসম্যানেজমেন্ট হতে পারে, সেটা খুবই স্বাভাবিক। আর যেটি হচ্ছে যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যে ঘটনাগুলো ঘটছে সেটা আমাদের শেরপুরে যে কোনো সময় যে কোনো জায়গাতেই হতে পারে। তো এই কথা চিন্তা করে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আমার একান্তই অনুরোধ থাকবে যে যেহেতু আমরা শেরপুরের সর্বস্তরের মানুষের চিকিৎসা সেবাকে ফোকাসড করছি এবং আমরা এখানে ডাক্তার পেশাজীবী মানুষ এখানে উপস্থিত থাকব, সো আমাদের সকলকে প্রোটেকশনের দায়িত্ব আপনাদের। সো পুলিশ এবং প্রশাসন যদি এই ব্যাপারে একটু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আমি আশা করি যে আমাদের শেরপুর সদর ১ আসনের প্রত্যেকটা মানুষ উপকৃত হবে, কারণ এটি একটি সমাজসেবামূলক অ্যাক্টিভিটিস যার মাধ্যমে এই সেবাটা পুরো ১৪টা ইউনিয়ন এবং পৌরসভায় পৌঁছে যাবে। সুতরাং আমি সকলের কাছে দোয়া চাই এবং সকলের সহযোগিতা এবং সাপোর্ট চাই, যেন যে কোনো গুপ্ত কোনো হামলা থেকে আমরা রক্ষা পাই। এখন পর্যন্ত আমিনা ডায়াগনস্টিক সেন্টার যেটি আছে, তারা এই অফারটা দিয়েছে যে এই মেডিকেল ক্যাম্পে যে পেশেন্টগুলো আসবে তাদের যদি স্পেসিফিক কোনো টেস্ট লাগে তাহলে 50% ডিসকাউন্ট তারা দিয়ে থাকবে। তো এটা একটা শেরপুরের মানুষের জন্য বড় পাওয়া এবং ইনশাল্লাহ যেহেতু এটা অতি অল্প সময় আমরা অ্যারেঞ্জ করেছি, সামনের মেডিকেল ক্যাম্পগুলোতে আমরা চেষ্টা করব আরও ডায়াগনস্টিক সেন্টার নিয়ে কাজ করার জন্য।